তো হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মহানাদ মিক্সারে। আসতে লেট হয়ে গেছে, আমাদের ওখানে মনসা পুজো আছে, একটু লেট হয়ে গেছে আসতে। কম্পিটিশন শেষ হয়ে গেছে কি বলতে পারছি না, রোড শো শেষ হয়ে গেছে কি বলতে পারছি না, তবুও আমরা যা দেখাবো, কী কী মাইক আছে দেখাবো। আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন। আমরা এখন রয়েছি মহানাদের এই রোডটাতে। এটা মহানাদের ডান দিক দিয়ে চলে আসলে মহানাদ পেয়ে যাবে। এটা সোজা একদম দ্বারবাসিনী বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা এখন চলে এসেছি, সামনে গিয়ে দেখি কী কী মাইক আছে, আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা।
बनाना था लड़की उसे लड़का बना दिया। बनाना था लड़की उसे लड़का बना
ধর্মরাজ সাউন্ডের নতুন 30 রোড শো শেষ হয়ে গেছে মনে হচ্ছে, আমরা লেট করে এসেছি। সামনে ধর্মরাজ সাউন্ড বাজছে, সামনে কি মাইক বাজছে দেখবো। নর্মাল গানে মান বাজাচ্ছে।
নর্মাল গালে বাজাচ্ছে মাল, লালি সাউন্ড। নর্মাল গালে মাল বাজাচ্ছে, সব নাচ করছে। আমরা এখন ঝাপানতলার দিকে যাব, এই গাড়ি করে যাচ্ছি। আস্তে আস্তে লেট হয়ে গেছে, পজিশন সব বেরিয়ে বন্ধ হয়ে গেছে, বসে বসে মাল বাজছে। এমনিও রোড শো করতে দিচ্ছে না সব জায়গাতেই, বেশিরভাগ রোড শো ভিডিও করা যাবে না, কি কম্পিটিশানে ভিডিও করা যাবে না। ওই জন্যে আমরা লাস্টে এসেছি, যাতে মালগুলো বসে বসে বাজবে। কালকে মাল এসেছে, কালকে সয়লা ছিল, এই কালকে পুজো ছিল, পরশু দিন সয়লা ছিল, আজকে মাল ভেজে কালকে বাড়ি চলে যাবে। এই যে মেলাতলার দিকে আমরা ঢুকছি এখন, দেখি মেলাতলার ওদিকে আর বছরে RCF হয়েছিল, এবছরে কী কী হবে। সামনে ধর্মরাজ সাউন্ড, লালি সাউন্ড বাজছিল। একটাই রোড, একটু জাম হয় হালকা করে।
চো চো চো, এটা আমরা পাচ্ছি না, চো সোজা বেরিয়েছো, এদিকে বেরিয়েছো। ছোট করে মোটামুটি তাও ভালোই মেলা বসেছে। সামনে আর একটা সেট আছে, এ সাইড করবি তুতুল, এদিকে সাইড করবি। একটা 16 মাল বাজছে। এই সামনে একটা 6D মাল কি RCA বুঝতে পারছি না, সামনে গিয়ে দেখছি কিসের মাল বাজছে। আসতে প্রচুর লেট হয়ে গেছে। নর্মাল গানে মালটা বাজছে, বেশি বেসও নেই কিচ্ছু নেই, নর্মাল গানে মালটা বাজছে, সেটাই শোনাবো।
তোর হাতে রঙিন খাতা পরে হিল গুলা জুতা, লিপস্টিক না রক্ত দেখে ঘুরছে আমার মাথা। তোর হাতে রঙিন খাতা পরে হিল গুলা জুতা, লিপস্টিক না রক্ত দেখে ঘুরছে আমার মাথা। লচক লচক চলে কথা চলে, বল কলকাতা যাবি যাবি দিল্লি, বল কলকাতা যাবি না যাবি দিল্লি। এই জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, সারা রাস্তা আসিস টাঙিয়ে ধরে। বল আসানসোল যাবি না রঘুনাথপুরে, বল আসানসোল যাবি না রঘুনাথপুরে। তোর কাঁধে ব্যাগ ঝুলা বুঝি নাই যে তোর লীলা, ঘুরে বলিস একা একাই দেখিছে তুই মেলা। তোর কাঁধে ব্যাগ ঝুলা বুঝি নাই যে তোর লীলা, ঘুরে বলিস একা একাই দেখিছে তুই মেলা। মনে হচ্ছে তুই কলেজওয়ালি, কলকাতা যাবি না টাটি সিলি, কলকাতা যাবি না টাটি সিলি। এই জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, একাই চলে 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 যাচ্ছি। বল মেদিনীপুর যাবি না যাবি কান্দি, বল মেদিনীপুর যাবি না যাবি কান্দি।
বাপি সাউন্ড। সোজা বেরিয়ে আছো, সোজা বেরিয়ে আছো।
Bapi sound, Bapi sound, Bapi sound, Chilkaghati, Chilkaghati.
এখানে সাউন্ড কিং নাহলে ইয়ে খেপিমা থাকে এখানে, খেপিমা।
मेरे सिवा किसी का तू नाम नहीं लेना, ऐसी बेवफाई से तो काम नहीं लेना। तू उसे चाहे मुझे हैरानगी है।
সামনে বাপি সাউন্ড বাজছে, রোড শো কমপ্লিট হয়ে গেছে, এসে মাল বসে বাজাচ্ছে নর্মাল গানে।
Bapi sound, Bapi sound, Bapi sound, Shikarhati, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
तुझको अपना बना के जमाना हुआ, हंसते गाते रहे कुछ नया ना हुआ। तूने मौका दिल मैंने दे दी है जान, मेरी जाने बता दे कि क्या नाम हुआ। इतने बरसों के बाद अब ये आया है यार, बाप बनने का मौका मिल गया, बनने का मौका मिल गया।
সরে যা না, ভিডিও করবি না, সরে যা।
Bapi sound, Bapi sound, Bapi sound, Shikarhati, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
মাতারা সাউন্ড এখন বাজাবে না, মেলা বলে, মেলার সামনেই বাজছে বলে ওই জন্য বাজাবে না। একদম ঠাকুর মন্দির সামনেই রয়েছে, এই যে সামনে ঠাকুর আছে, এই যে এটা ঠাকুরতলা।
মনসা মায়ের পুজো।